হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম রক্তের সাথে মিশে আছো গল্পের আঠাশ নম্বর পর্ব নিয়ে। যাই হোক, কথা না বলে গল্পে ফেরা যাক। জান সুইমিং পুলে পা ভিজিয়ে বসে আছে, গিটারের টুংটাং আওয়াজ হচ্ছে। শারমিন গিটারের আওয়াজ শুনে রুম থেকে বের হয়ে দেখে জান গিটার বাজাচ্ছে আর গান গাইতেছে। শারমিন নিঃশব্দে জানের পাশে গিয়ে বসলো। সুইমিং পুলে পা ভিজিয়ে জানের গান শুনতে লাগলো। শারমিন মুগ্ধ নয়নে তাকিয়ে আছে জানের দিকে। জান গান শেষ করে পাশে তাকিয়ে একটু চমকে যায়। শারমিন কখন এসেছে, তার পাশে বসেছে সেটা সে টেরও পায়নি। জান দেখে শারমিন গালে হাত দিয়ে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে জানের দিকে। তা দেখে জান ঠোঁট কামড়ে ধরে হাসলো, কেমন যেন লজ্জা লাগতেছে তার। জান মাথা নিচু করে মাথা চুলকালো। শারমিন মুচকি হেসে বলল, হুম, অনেক রাত হয়েছে, এখন রুমে যা। জান বলল, হুম, ঠিক আছে। জান চলে গেল। শারমিন জানের যাওয়ার দিকে তাকিয়ে আছে আর মনে মনে বলতেছে, থাকুক না তোর দেওয়া দু একটা কলঙ্কের দাগ, তাতে ক্ষতি কি? তোর দেওয়া কলঙ্কে যদি কলঙ্কিত না হতে পারি তাহলে শেষ বেলায় আর ভালোবাসলাম কই? জান ততক্ষণে শারমিনের চোখের আড়ালে চলে গেছে। শারমিন গিয়ে দোলনায় বসে আকাশের দিকে তাকিয়ে রইল। শারমিন অনেক হিসাব মিলাতে পারছে না, ঘুরে ফিরে সে গোলক ধাঁধায় আটকে যাচ্ছে। শারমিন আর নিজের মাথায় প্রেশার দিতে পারতেছে না। রাত বাজে দুইটা। হাইওয়েতে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে জান। তার পাশে সাব্বির আর তার কিছু ফ্রেন্ডও আছে। এখানে দুইটা দল, একটা দল জানদের, আরেকটা দল সানি। সানি জানকে উদ্দেশ্য করে বলল, শুধু একবার ভাইকে আসতে দে, তারপর তোকে বোঝাবো আমি। জান বাঁকা হেসে বলল, নিজের তো কোনো মরদ নাই কিছু করার, তাই গলাবাজি কম কর। আসুক, তোর কোন বাপ আসবে আমার সাথে? আমি কাউকে কোনো ভয় পাই না, আমি খান বাড়ির ছেলে, ভয় জিনিসটা আমার ডিকশনারিতেই নেই। সানি রেগে বলল, আজ তোর যদি বেহাল দশা না করছি আমি, তাহলে আমার নামও সানি না। জান বাঁকা হেসে কিছু বলল না। একটা বাইক এসে থামলো সানির সামনে। সানি খুশি হয়ে বলল, ভাই, হারামির বাচ্চাকে আজ কিছুতেই ছাড়বেন না এই হালার পুতেরে। বাইকে থাকা মানুষটি সানিকে আর কোনো কথা বলতে দিল না, হাত দিয়ে চুপ করার ইশারা করলো। রাগে ফুটছে, হয়তোবা এটা কেউ বুঝতে পারেনি হেলমেট থাকার কারণে। আচ্ছা, লোকটার রাগ হলো কেন? সানির কথার কারণে নাকি গালি শোনার কারণে? লোকটা জোরে একটা নিঃশ্বাস নিল, জানের দিকে তাকালো, দেখলো সবাই জানের দিকেই তাকিয়ে আছে। লোকটা কথা না বলে আঙ্গুল দিয়ে ইশারা করলো রেস করার জন্য। জান হাতের ইশারা বুঝতে পারলে সেও রেডি হয়ে গেল। রেস শুরু হয়ে গেল। ফাঁকা রাস্তা, কেউ কাউকে কোনো চুল পরিমাণও ছাড় দিতেছে না। জানের বাইক সুজুকি জিএসএক্স। জান প্রতিবার জিতে, এইবারও সে ভাবছে সে জিতবে। দেখা যাক কে জিতে। জানের বাইক অনেক আগে, লোকটার বাইকটা জানের বাইক থেকে অনেক পিছনে পড়ে রয়েছে। জান তো তাই মহা খুশি, সে তো জিতবেই। কিন্তু জান কিছু বোঝার আগেই তার বাইকটাকে ওভারটেক করে গেল ওই অপর লোকটির বাইকটি। এতে জান অনেকটা অবাক হয়ে গেল, লোকটা কত পিছনে ছিল, কিভাবে এত সামনে আগিয়ে গেল। সেও ছুটলো লোকটার পিছনে, বাট ধরতে পারেনি। বাইক এসে থামলো সাব্বিরদের সামনে। একটু পর জানও আসলো। রাগে ফুঁসছে জান, ওর বন্ধুরাও মুখ কালো করে রেখেছে। সানি হাসতে হাসতে জানকে বলল, কিরে কেমন দিল তোকে?
একেবারে ভরিয়ে দিছে না শালা। জান কিছু বলতে যাবে তার আগে হাজির হলো একটি ছেলে। সানি অবাক হয়ে প্রশ্ন করলো, সাইমন ভাই আপনি এখানে, তাহলে বাইক রাইড করলো কে? সানির প্রশ্নে সবাই অবাক হয়ে তাকালো বাইকে বসে থাকা লোকটার দিকে। লোকটা মাথা থেকে হেলমেট খোলার সাথে সাথে খোপা করা চুলগুলো ছড়িয়ে পড়লো পিঠ অব্দি। সাইমন বাদে সবাই তো একে দেখে অবাক, এ তো কোনো ছেলে না, এ একটা মেয়ে। জান তো রাগে ফুলছে, এ একটা মেয়ের কাছে সে হেরে গেল। মেয়েটা পিছনে ঘুরে তাকাতেই তো জান নিঃশব্দ হয়ে গেল। কি ভাবছে বুঝতে পারতেছে না, কি বলবে তাও বুঝতে পারছে না। সাইমন, জান, সাব্বির ছাড়া এই লোকটাকে আর কেউ চিনেও না। জান এবার একটু জোরে বলল, সানশাইন তুমি? শারমিন বাইক থেকে নেমে মুচকি হেসে বলল, হুম my dear heart, আমি এখানে। জান মুখ গোমড়া করে বিড়বিড় করে বলে, তাই তো বলি কার এত বড় সাহস আমার সাথে লাগার জন্য আমার সাথে লাগতে আসে। আমি তো ভুলেই গিয়েছিলাম আমার জীবনটা তেজপাতা করার জন্য এই একটা নামই যথেষ্ট। তখনই অবাক হয়ে বলল, ভাইয়া তুমি কি চিনো এনাকে? সাইমন মুচকি এসে বলল, হুম চিনবো না কেন, আমাদের কলেজেরই সিনিয়র ছিল, হঠাৎ রাস্তায় দেখা। আমি এখানে আসার সময় আপু বলল সে রেসলিং করবে, তাই আমি যেন পরে আসি। আমি তাইতে রাজি হয়ে গেলাম। আর তোরা মনে হয় আপুর বাইকটি খেয়াল করিস নাই, তার বাইকটি দেখ কাওয়াসাকি নিনজা, প্রতি ঘন্টায় চারশো কিলোমিটার চলে। কাওয়াসাকি নিনজা বাইকটি জাপানি মডেলে প্রস্তুত করা। আশা করি কাওয়াসাকি নিনজা সম্পর্কে কাউকে কিছু বলা লাগবে না। এই কাওয়াসাকি নিনজা সম্পর্কে ছেলে মেয়ে উভয় সবাই ভালোভাবে বোঝে যে এটা একটি রেস বাইক। সবাই অবাকের উপরে অবাক হচ্ছে। জান অবাক হয়ে বলল, এই বাইক তুমি কবে কিনলে? শারমিন মুচকি হেসে বলল, থাইল্যান্ডে আমার এরকম অনেক বাইকের কালেকশন আছে, বাট এটা আমার ফেভারিট বাইক, আর এটা কাল জাপান থেকে এসেছে, তাই আজ একটু রেসলিং করতে মন চাইলো তাই বের হলাম, বাট মজা পেলাম না রেসলিং করে। সবাই অবাক চোখে বলল, আপু আপনার কি আরো বাইক আছে? শারমিন বলল, হুম, শখের জিনিস নিজের কাছে আগলে রাখতে হয়, পছন্দ করে রাখতে হয়। সবাই একটু চুপ। শারমিন জানকে বলল, আমি আজ না আসলে জানতে পারতাম না তুই যে রাতে রেসলিং করিস। এতক্ষণে জানের টনক রেড়ে উঠল, ভয়ে ঘামতে লাগলো। শুধু জান নয়, তার বন্ধুদের অবস্থাও এক। তারা এতদিনে বুঝে গেছে শারমিন কি জিনিস। জান আমতা আমতা করে বলল, মাম্মা মাঝে মাঝে বের হই আর কি। শারমিন ভুরু কুঁচকে বলল, এটা তো তোর বাইক না, তোর বাইক কই? জান বলল, এটা সাব্বিরের বাইক, আজ আমারটা নিয়ে আসিনি। শারমিন বলল, বুঝছি, বাড়ি চল, তোর খবর আছে আজ। শারমিন জানের বন্ধুদের দিকে তাকিয়ে বলল, কাল তোদের সব কটাকে দেখবো, আগে এটার ব্যবস্থা করি আমি। এই কথা শুনে সবাই ঢোক গিলল। শারমিন আর কিছু না বলে সবাই বাসায় চলে গেল জানকে একা রেখেই। জান অসহায় মুখে তাকিয়ে আছে ওর বন্ধুদের দিকে। শারমিন ডান হাতে ভালো করে একটা রুমাল পেঁচিয়ে নিল। তারপর শারমিন সানির সামনে গিয়ে দাঁড়ালো, ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বসলো। সবাই তো অবাক, সানি নিজেও অবাক হয়ে গালে হাত দিয়ে চোখ লাল করে তাকিয়ে আছে শারমিনের দিকে। শারমিন দাঁতে দাঁত চেপে বলতেছে, সাহস কি করে হয় ওকে গালি দেওয়ার? প্রাণের মায়া থাকলে ওরে আর কখনো গালি দিবে না। ওরে গালি তো দূরের কথা, ওর দিকে চোখ তুলে তাকালে তোর চোখ উপড়ে ফেলবো আমি। শারমিনের হাতে রুমাল পেঁচানোর কারণ হলো হাতে যেন কোনো ছেলের স্পর্শ না লাগে। সে চায় কেউ যেন তার স্পর্শ না পায় জান ব্যতীত। সানি মাথা নিচু করে রইল। সাইমন সানিকে ধমক দিয়ে ধমক দিল। তারপর সাইমন সানিকে সরি বলতে বলল। শারমিন আর কিছু বলল না, শুধু জানকে বলল, তোর তো রেসলিং করার অনেক শখ, নে বাইক স্টার্ট কর। জান ভয়ে ভয়ে বাইকের কাছে গেল, বাট আফসোস বাইকের ভার সে সামলাতে পারতেছে না। তা দেখে বাঁকা হাসলো শারমিন। জান বলল, এই বাইক এত ভার, তুমি সামলা কি করে? শারমিন বলল, প্রথম প্রথম আমারও সামলাতে কষ্ট হয়েছে, তাই এখন আমার অভ্যাস হয়ে গেছে। তুই পিছনে বস, আমি চালাচ্ছি। সাইমনের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। শারমিন যেতে সাইমন সানিকে বলল, ভুলে ওদের সাথে লাগতে যাস না, জানরে থেকে শারমিন আপু বেশি ডেঞ্জারাস। তুই বুঝিস না যার কাছে কাওয়াসাকি নিনজার মতো একটি বাইক আছে সে কতটা পাওয়ারফুল। সারা জীবন তপস্যা করলেও এরকম একটা বাইক তো দূরের কথা, চাকাও কিনতে পারবো না আমরা। এখান থেকে তুই এখন বাড়ি যা, আর এইসব বাদ দিয়ে পড়াশোনায় মন দে। এই বলে সাইমনও চলে গেল। সানি তার বন্ধুদের নিয়েও চলে গেল। দারোয়ান চাচা গেট খুলে দিতে শারমিন বাড়ির ভিতরে ঢুকলো। সে বাড়ির ভিতরে ঢুকে বাড়ির পিছনে চলে গেল। জান বুঝলো না শারমিন এখানে এসেছে কেন। শারমিন জানের দিকে একবার তাকালো, তারপর সামনের দিকে তাকালো। শারমিনদের বাড়ির পিছনে অনেক ফলমূলের গাছ লাগানো রয়েছে। এই গাছগুলো আসলি লাগিয়েছে। আসলি গাছ প্রেমিক, তাই যেই গাছটি যেখানে ভালো লাগে সেটাই কিনে এনে এখানে লাগিয়ে দেয়। হোক সেটা ফুল গাছ, ফল গাছ কিংবা শাক সবজি, তার কোনো দেখার বিষয় না। এখানে একটি অদ্ভুত জিনিস আছে যেটা কেউই জানে না, আসলি আর শারমিন ছাড়া। আজ সেটা জান দেখবে। বাড়ির পিছনে শেষ মাচায় কিছু ফুলের টব একসাথে রাখা আছে। শারমিন সেই টবগুলো সরালো। তারপর একটা টবের নিচ থেকে মোটা একটা কার্পেট সরালো। কার্পেট সরাতে সাথে সাথে বেরিয়ে এলো একটা ঢাকনা সিস্টেম। শারমিন রিমোট চাপ দিতে ঢাকনাটি দুভাগ হয়ে গেল। এটা সরাতেই বের হয়ে এলো সাদা মার্বেল কালারের পাথর আকৃতির কোনো কিছু। শারমিন সেখানে বাইকটি রাখলো। জান তো অবাক হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। শারমিন জানের দিকে একবার তাকালো, তারপর শারমিন পকেট থেকে একটা রিমোট বের করলো। জান নিজের কৌতূহল না ধরে রাখতে পারে জিজ্ঞাসা করে বসলো, আমার মাথায় কিন্তু কিছুই ঢুকতেছে না, কি হচ্ছে আমার একটু বলবা তো? শারমিন জানের দিকে তাকিয়ে বলল, দেখতে থাক। শারমিন রিমোট চাপ দিতে সাদা মার্বেল কালারের পাথর আকৃতিটি ঘুরে গেল, সাথে সাথে বাইকটিও চলে গেল। জানের চোখ যেন কোটা থেকে বের হয়ে আসলো। আরেকটা বাটন চাপ দিতেই বাইকটা ঘুরে অবস্থায় আগের মতো অবস্থায় চলে গেল। শারমিন রিমোট চাপ দিতেই ঢাকনাটা বন্ধ হয়ে গেল। শারমিন আগের মতো কার্পেটটাকে ঢেকে দিল এবং ঢাকনাটাকে রেখে দিল। শুধু তাকিয়ে দেখতেছে। শারমিন জানের দিকে তাকিয়ে বলল, চল ভিতরে যাওয়া যাক। জান বলল, হুম। শারমিন বলল, আর শোন, এটা তুই ছাড়া আর কেউ যেন না জানে। কি বলতে চাচ্ছি তুই মাথায় রাখিস। আমি জানি তোর মনে থাকবে, আর কোনো প্রশ্ন করবি না এখন। এতটুকুই বলবো, এই বাইকটা বাড়ির সবাইকে দেখানো যাবে না, সবাই বুঝে যাবে এটা রেসলিং কার, আর এই জন্যই এটা এখানে রাখা হয়েছে। এর বিষয়ে বাড়ির মানুষকে কাউকে জানানো যাবে না। যদি বাড়ির কেউ জানতে পারে তাহলে লাথি মেরে বাড়িতে বের করিয়ে দিবে। আর বড় কথা হলো, এটা বাংলাদেশে কোনো রাস্তায় লাইসেন্স নেই।
বাংলাদেশ বাদে আরো অনেক দেশেও এই রোডে এই বাইকের কোনো লাইসেন্স নেই। জান বলল, হুম বুঝছি, চলো ভিতরে যাওয়া যাক, চিন্তা করো না, তুমি আর আমি ছাড়া কেউ জানতে পারবে না এটার বিষয়। শারমিন মাথা নাড়িয়ে ভিতরে চলে গেল, তার পিছনে জানও চলে গেল। যে যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। সকাল আটটায় সবাই খাবার খেতে বসেছে। রাতে ইয়াহিয়া খান বাড়িতে এসেছে। শারমিন নিচে নেমে দেখে তার বাবাই এসেছে। শারমিন ইয়াহিয়া খানের পাশে বসে খুশিতে বলল, বাবাই তুমি কখন আসলে? ইয়াহিয়া খান মুচকি হেসে বলল, যখন তুই আর জান বাইক লুকাতে ব্যস্ত ছিলি আমি তখনই এসেছি। শারমিনের চোখ বড় হয়ে গেল। জানের কথাটা শুনে তো ঢোক গিলল, কারণ ইয়াহিয়া খানের পাশে জানও বসে আছে এক পাশে, শারমিনও বসে আছে আরেক পাশে। শারমিন চুপ হয়ে গেল, আর কোনো কথা বলল না। জান তো চুপ করে খাচ্ছে। ইয়াহিয়া খান বলল, আজ সবাই যখন বাড়ি আছে তাহলে তো ভালোই হলো, কারণ নাজনীর পরিবার আসছে, ডিনারে থাকবে তারা, আশা করি সবাই উপস্থিত থাকবে। কথাটা শারমিনের দিকে তাকিয়েই বলল। ইয়াহিয়া খান তার মাঝেই বলে, মেজো ভাইজান কোথায় গেল? আয়ুব খান খেতে খেতে বলল, ও দুই তিন দিনের জন্য দুবাই গিয়েছে। ইয়াহিয়া খান বলল, ও আচ্ছা ঠিক আছে। খাবার টেবিলে আর কোনো কেউ কথা বলল না, সবাই মাথা নিচু করে খাবার খাচ্ছিল। খাবার খেয়ে আয়ুব খান ও আফাজ খান অফিসে চলে গেল। বাকিরা যে যার রুমে চলে গেল, যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ল। ইয়াহিয়া খান সোফায় গিয়ে বসলো। শারমিন রেডি হয়ে নিচে নেমে আসতে ইয়াহিয়া খান বলল, শুনলাম মামুনি তুমি নাকি ছাদে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছো, তা বাবাইকে কি দেখাবে না? শারমিন তার বাবার ডাক শুনে বুঝে গেল আজ আর ছাড় পাবে না কোনোভাবেই, যেভাবে হোক তার থেকে সবকিছু শুনে নিবে। শারমিন তার বাবাইকে পাশে গিয়ে বসলো আর বলল, মাথা নিচু করে আস্তে করে বলে উঠল, আমি জানি তুমি কি বলবে, এখন সময় নেই, রাতে তোমাকে আমি সব বলবো, এখন যেতে দাও প্লিজ, অফিসে অনেক কাজ আছে। ইয়াহিয়া খান শারমিনের দিকে তাকালো, মেয়েটা এতটা বুদ্ধিমান, সবকিছু বলার আগেই বুঝে যায়। ইয়াহিয়া খান মুচকি হেসে বলল, সাবধানে যাও। শারমিন তার বাবার গাল টেনে দৌড় দিল। শারমিন এত কাণ্ড দেখে সবাই ফিক করে হেসে দিল। ইয়াহিয়া খান হাসতে হাসতে বলল, পাগলি মেয়ে একটা। শারমিন অফিসে বসে আছে, হঠাৎ একটা ফাইল চোখে পড়ে। ফাইলটা তার হাতে নিতেই দেখলো এটা তো এটা তো সেই ফাইল যে ফাইলে আরুষ তালুকদারের পুরো ডিটেল দেওয়া আছে। শারমিন এখানে আরো কিছু জিনিস খুঁজে পেল, যেটা দেখে শারমিনের চোখ লাল হয়ে গেল। এটা ডাস্টবিনে ছুঁড়ে মারলো। শারমিন রাগে ফুঁসছে। কাউকে একজনকে ফোন দিয়ে বলল, আরুষ তালুকদারকে আমার গোডাউনে দেখতে চাই, এক ঘন্টার মধ্যে কিভাবে করবে তা আমি জানি না। কথাগুলো বলে ফোনটা কেটে দিল। তখনই রুমে ঢুকলো জান। দেখলো শারমিন জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। জান নিজেকে শান্ত করতে চাইছে। জান বুঝলো কোনো কারণে শারমিন রেগে আছে, তাই তার সামনে এক গ্লাস পানি এগিয়ে দিল। শারমিন পানি খেয়ে নিজেকে শান্ত করে চেয়ারে বসলো। জান জিজ্ঞাসা করলো, সানশাইন কি হয়েছে তোমার? শারমিন কিছুক্ষণ চুপ থেকে বলল, কিছু না। জান আর কিছু বলার সাহস পেল না। দুজনেই চুপ। নীরবতা ভেঙে শারমিন বলল, কিছু কি বলবি নাকি? জান তাকিয়ে আছে শারমিনের দিকে, কিছু বলছে না দেখে শারমিন আবার বলল, কিরে কোনো কথা বলছিস না কেন, কিছু বলবি নাকি?
আর তুই এখানে কি করিস? কলেজ বাদ দিয়ে এখানে আসলি কেন? কলেজ না করে তা এটা আগে বল। জান শারমিনের দিকে তাকিয়ে থেকে বলল, একটু দরকার ছিল তোমার সাথে। শারমিন বলল, কি বলবি বলে ফেল ঝটপট। জান বলল, আমার কিছু টাকা লাগবে। শারমিন বুড়ো কুচকে বলল, লাগলে নিবি, কত টাকা লাগবে? জান বলল, তিন লক্ষ টাকা লাগবে। শারমিন একটু অবাক হলো, তারপর বলল, ওকে চেক লিখে দিচ্ছি, অ্যামাউন্টটা তুই বসিয়ে নিস। শারমিনের দিকে তাকিয়ে থেকে শান্ত সুরে বলল, জিজ্ঞাসা করবে না এত টাকা দিয়ে আমি কি করব? শারমিন হাসতে হাসতে বলল, আমি জানি আর আমি বিশ্বাস করি তুই নিজের জন্য টাকাটা নিচ্ছিস না, হয়তোবা কারো প্রয়োজন তাই টাকাটা চাচ্ছিস আমার কাছ থেকে। ঠোঁটের কোণে তৃপ্তির হাসি ফুটে উঠল। তার সানশাইন তাকে এতটা বিশ্বাস করে। জান নিজেকে সামলিয়ে বলল, চলো আমার সাথে। শারমিন বলল, কোথায় যাব? জান বলল, আসো তো আমার সাথে, গেলেই দেখতে পারবা। শারমিনকে আর কিছু বলতে দিল না, হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো। জান শারমিনকে একটি হসপিটালের সামনে নিয়ে বাইকটা থামালো, তারপর শারমিনের হাত ধরে নিয়ে গেল হসপিটালের ভিতরে। একটা কেবিনের সামনে গিয়ে তারা থেমে গেল, দাঁড়িয়ে পড়লো সেখানে। তারপর রুমের ভিতরে প্রবেশ করলো। বেডে বসে আছে সাত বছরের একটি মেয়ে শুয়েও আছে, তার পাশে বসে আছে একটি মহিলা। জানকে দেখে মহিলাটি বলল, বাবা তুমি এসেছো, আমার মেয়েটাকে বাঁচাতে পারবো তো? জান মহিলাটার হাত ধরে বলল, চিন্তা করবেন না আন্টি, আমি থাকতে আপনার ফুটফুটে বাচ্চাটির কিছুই হবে না, আপনি শুধু আল্লাহর কাছে দোয়া করেন। মহিলাটি শুধু কাঁদছে। জান শারমিনকে নিয়ে বাইরে এসে বলল, এটি আমাদের কলেজের সামনে ফুল বিক্রি করে, আমার সাথে ওর ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছিল, ওর সাথে গল্প না করলে আমার ভালো লাগতো না। এটা যেমন মিষ্টি তেমনই কথা বলে সুন্দর করে। এক সপ্তাহ হলো ওকে ফুল বিক্রি করতে দেখি না, তাই ওর বাড়িতে খোঁজ নিয়ে দেখলাম ওর অবস্থা অনেক খারাপ। তাড়াতাড়ি ওরে হসপিটালে নিয়ে ভর্তি করে দিই। ডক্টর বেশ কিছু টেস্ট করে দিল। পরে জানতে পারি মেয়েটির পাকস্থলীতে পাথর জমে গিয়েছে, অপারেশন করতে দুই লক্ষ টাকা লাগবে, তাই তোমার কাছে ছুটে গিয়েছি। মেয়েটির বাবা মা কেউ নেই, এই মহিলাটি মেয়েটিকে দেখাশোনা করে। মহিলাটাও তেমন একটা সুস্থ না, সেও অনেকটা অসুস্থ। শারমিন মুগ্ধ নয়নে তাকিয়ে আছে জানের দিকে। শারমিন জানের দিকে তাকিয়ে বলল, ভালো করছিস, আমি জানি আমার জান কখনো কখনো ভুল করতে পারে না। তুই গিয়ে কাউন্টারে টাকা জমা দিয়ে দে, আর টাকা যা লাগবে আমাকে বলবি, আমি সবকিছু দিয়ে দিব। জান কিছু বলার আগে শারমিনের ফোনটা বেজে উঠল। শারমিন জানকে বলল, কি হয় আমাকে জানাস, আর কোনো অসুবিধা হলে বলিস আমাকে। কেমন আছে? ঠিক আছে, আর পরে জানাবি কেমন হলো। আমাকে যেতে হবে এখন, কাজ পড়ে গেছে আমার। জান বলল, ওকে যাও, সাবধানে যেও কিন্তু। শারমিন বলল, হুম ঠিক আছে। শারমিন তাড়াহুড়ো করে বের হয়ে গেল। আরুষকে বেঁধে রাখা হয়েছে চেয়ারের সাথে। শারমিন গোডাউনে ঢুকলো, তার সাথে পাশাও ঢুকলো। আরুষের চোখ মুখ বেঁধে রাখা হয়েছে, যার কারণে ছেলেটা কোনো আওয়াজ করতে পারেনি। শারমিন আরুষের সামনে চেয়ারে বসে পড়লো। পাশাকে ইশারা করতেই পাশা চোখ মুখের বাঁধনগুলো খুলে দিল। আরুষ অনেকটা সময় নিয়ে পিট পিট করে চোখ খুলে তাকালো। শারমিনকে দেখে চমকে গেল। আরুষ ভয়ে ঢোক গিলল, তারপর বলল, আপু আপনি এখানে? শারমিন বাঁকা হেসে বলল, যাক চিনতে পেরেছো তাহলে। যাই হোক, আসল কথায় আসা যাক, এত ঘুরে পিছিয়ে কথা বলার কোনো দরকার নেই। তোমার এখানে কেন নিয়ে আসছি সেটা কি তুমি জানো?
আরুষ দুই দিকে মাথা নাড়ল, যার অর্থ না, সে জানে না। শারমিন চেয়ার শক্ত করে বলল, তোমাকে সাবধান করার জন্য এখানে আনছি আমি। আমি তোমাকে যেন আসিয়ার আশেপাশে আর কখনো না দেখি, নয়তো জানি মেরে ফেলবো আসিয়ার আশেপাশে আর কখনো দেখলে। আরুষ একটু সাহস নিয়ে বলল, আপু, আমি আসিয়াকে সত্যি ভালোবাসি। কাউকে ভালোবাসা কি পাপ? আর এটা কি কোনো অপরাধ নাকি? আর আমি আমার ভালোবাসার যোগ্যতা পাবো না কেন? আসিয়াকে কি ভালোবাসতে পারি না আমি? আমার কি যোগ্যতা নেই আসিয়াকে ভালোবাসার? শারমিন এবার জোরে চিৎকার করে বলল, না নেই তোর কোনো ভালোবাসার যোগ্যতা নেই। খানবাড়ির কোনো মেয়েকে ভালোবাসার যোগ্যতা নেই তোদের। আর কি যেন বললি, কাউকে ভালোবাসা অপরাধ কি না, তা পাপ কি না? তাই শোন, তোরা এমন একটি নিকৃষ্ট মানুষ, তোদের মুখে আর যাই হোক ভালোবাসার কথাটি মানায় না। তাই আমার বোনকে ভালোবাসা তোদের জন্য অপরাধ। তোরা তো ভালোবাসার মূল্য দিতেই জানিস না। তোরা তো জানিস কিভাবে মেয়েদেরকে খেয়ে দিতে হয়। আর যাই হোক, ভালোবাসা শব্দটি তোদের মুখে মানায় না। আরুষ অসহায় মুখ করে বলে উঠল, কি এমন করেছি আমি যার জন্য এসব বলছেন আমাকে? শারমিন হাতটাকে মুষ্টিবদ্ধ করে নিয়ে বলল, তোর একটাই অপরাধ, তুই আরাফ তালুকদারের ভাই, এটাই তোর বড় অপরাধ। আরুষ চমকে উঠল, বাট এখনো বুঝতে পারেনি তার বড় ভাইয়ের নাম কেন নিল। আরুষ ভাবনার মাঝে শারমিন বলে উঠল, শুধু সাবধান করছি, পরের বার একটাও সাবধান করব না, ডাইরেক্ট মেরে ফেলবো তোকে, যেন আসিয়ার আশেপাশে না দেখি। বাসা ওর বাসনগুলো খুলে দে, ওরে বাসায় যাইতে দে। শারমিন চলে যেতে নিলে আরুষ আবার বলে উঠল, কি এমন ক্ষতি করেছে আমার ভাই আপনাদের? শারমিন পিছনে না ঘুরে বলল, সেটা তোর বাপ মাকে গিয়ে জিজ্ঞাসা কর। কথাটা বলে শারমিন আর দাঁড়ালো না, চলে গেল তার বাড়িতে। দুপুরের দিকে সব রান্নার ধুম পড়েছে, কেউ এখনো বসে নেই, সবাই হাতে হাতে কাজ করতে। আসলি নাজলি তার মা চাচিদেরকে সাহায্য করতেছে। সবাই সন্ধ্যার আগেই বাড়িতে ফিরেছে। শারমিন ফ্রেশ হয়ে নিচে নেমে এলো। জান এখনো ফিরেনি। শারমিন ফোন দিয়ে জানকে ফোন দিয়েছিল অনেকবার, কিন্তু জান ফোন উঠায়নি। পরে টেক্সট করে বলে দিয়েছে আসতে দেরি হবে, শান যেন তার জন্য দেরি না করে। জান আর কিছুই বলল না।